আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে Shompurno Nazrul অনুষ্ঠানের তৃতীয় পর্ব শুরু করছি। আমরা গত পর্বে দেখেছি কিভাবে নজরুল ইসলাম তার নন্দনবোধের মধ্যে অনায়াসে ধর্মীয় উপাদানকে জায়গা করে দিয়েছেন এবং তার উপর নির্ভর করে কিভাবে অত্যন্ত উঁচু নান্দনিক মানসম্পন্ন সৃষ্টি পরিবেশন করেছেন। আজকে আমরা সমগোত্রীয় আরেকটি কবিতা শুনব। কবিতাটি Fateha-e-Dwajdaham. এটি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবকে নির্দেশ করে। আমরা কবিতাটির অংশবিশেষের আবৃত্তি শুনব।
নাই তাজ তাই লাজ, ওরে মুসলিম খরজুর শীষে তোরা সাজ, করে তসলিম হর কুর্নিশে শোর আওয়াজ, শোন কোন মুজদাসে উচ্চারে হেরাজ ধরা মাঝ। উর্জ এমেন নজদ হেজাজ তাহামা ইরাক শাম, মেসে রোমান তিহারান সরি কাহার বিরাট নাম, পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চলে আঞ্জাম দোলে তাঞ্জাম, খোলে হুর পরিমরি ফিরদৌসের হাম্মাম, টলে কাঁখের কলসে কাউসার ভর, হাতে আবজম জম জাম। শোন দামাম কামান তামাম সামান, নির্ঘোষী কার নাম, পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মস্তান বস্থাম দেখ মশগুল আজি সিস্তান বস্তান, তেগ গদ্দানে ধরি দারোয়ান রোস্তাম, বাজে কাহার বাবাজা গুলজার গুলশান গুলফাম। দক্ষিণে দোলে আরবি দরিয়া, খুশিতে সে বাগে বাঘ, পশ্চিমে নীলা লোহিতের খুন জশিতের লাগে আগ, মরু সাহারা গবিতে সবজার জাগে দাগ। নূরে কুরশির পুরে তুরশির, দূরে ঘূর্ণির তালে সুর বুনে হুরি ফুর্তির, ঝুরে সুরখির ঘন লালি উষ্ণিসে ইরানি দুরানি তুর্কির। আজ বেদুইন তার ছেড়ে দিয়ে ঘোড়া ছুঁড়ে ফেলে বললাম, পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কাজী নজরুল ইসলাম মেসোপটেমিয়ায় যুদ্ধ করতে গিয়েছিলেন কি না সেই নিয়ে ঢের বিতর্ক হয়েছে। এখন পর্যন্ত তার কোনো সুরাহা হয়নি।
কিন্তু সাম্প্রতিককালে পাওয়া কিছু তথ্য থেকে প্রতীয়মান হয় যে খুব সম্ভবত তিনি মেসোপটেমিয়ায় গিয়েছিলেন। আর কয়েকটি তথ্যের যোগসূত্র স্থাপিত হলেই এই ব্যাপারে শেষ কথা বলা যাবে। যাই হোক, আমরা এখন যে কবিতাটি শুনব সেটি আবৃত্তি করেছেন কবিপুত্র কাজী সব্যসাচী। কবিতাটি শাতিল আরবের প্রেক্ষাপটে লেখা এবং কবিতার শেষ প্রান্তে গিয়ে এই কবিতার সবচাইতে গুরুত্বপূর্ণ কথা কয়টি রয়েছে। পরাধীনা একই ব্যথায় ব্যথিত, অর্থাৎ কবি বলতে চাইছেন পৃথিবীর সকল পরাধীন মানুষ, পরাধীন জাতি এক এবং সম্প্রসারিত অর্থে সকল নির্যাতিত মানুষ এক, এবং কবি সারা জীবন ধরে এই পরাধীন মানুষদের, এই নির্যাতিত মানুষদের পক্ষে যুদ্ধ করে গেছেন।
টাইগ্রিস দজলা আর ইউফ্রেটিস ফোরাত বসরার অদূরে একজোট হয়ে শাতিল আরব নাম নিয়েছে। তারপর বসরার পাশ দিয়ে বয়ে পারস্য উপসাগরে গিয়ে পড়েছে। এর তীরে দু তিন মাইল করে চওড়া খরজুর কুঞ্জ, তাতে ছোট্ট নহর, তার কূলে আঙুরলতার বিতান, বেদানা, নাশপাতির কেয়ারি। এখানে এলেই অনেক পুরানা স্মৃতি জেগে ওঠে, আর আপনি গাইতে ইচ্ছে করে, শাতিল আরব, শাতিল আরব, পূত যুগে যুগে তোমার তীর, শহীদের লৌহ দিলের খুন ঢেলেছে যেখানে আরব বীর।
শাতিল আরব, শাতিল আরব, পুত যুগে যুগে তোমার তীর, শহীদের লহু দিলিরের খুন ঢেলেছে যেখানে আরব বীর। জুঝেছে এখানে তুর্ক সেনানি, উনানি মিশরি আরবি কেনানি, লুটেছে এখানে মুক্ত আজাদ বেদুইনদের চাঙ্গাশির নাঙ্গাশির। শামশের হাতে আঁসু আঁখে হেথা মূর্তি দেখেছি বীর নারীর। শাতিল আরব, শাতিল আরব, পুত যুগে যুগে তোমার তীর। কুত আমার আর রক্তে ভরিয়া দজলা এনেছে লহুর দরিয়া, উগারি সে খুন তোমাতে দজলা, নাচে ভৈরব মস্তানির ত্রস্তানির, গর্জে রক্ত গঙ্গা ফোরাত, শাস্তি দিয়েছি গোস্তাখের। দজলা ফোরাত বাহিনী শাতিল, পুত যুগে যুগে তোমার তীর। বহায় তোমার লোহিত বন্যা, ইরাক আজমে করেছ ধন্যা, বীর প্রসুদেশে হলো বরেন্না, মরিয়া মরণ মর্দ মীর মর্দ বীর, সাহারায় এরা ধুকে মরে তবু পরে না শিকল পদ্ধতির। শাতিল আরব, শাতিল আরব, পুত যুগে যুগে তোমার তীর। দুশ্মন লহু ঈর্ষায় নীল, তব তরঙ্গে করে ঝিলমিল, বাঁকে বাঁকে রোষে মোচড় খেয়েছে, পিয়ে নীল খুন পিণ্ডারির জিন্দাবীর, জুলফিকার আর হায়দারে হাক হেতাজ হজরত আলীর। শাতিল আরব, শাতিল আরব, জিন্দা রেখেছে তোমার তীর।
ললাটে তোমার ভাস্বর টিকা, বসরাগুলের বন্যিতে লিখা, এ যে বসরার খুন খারাপি গো রক্ত গোলাপ মঞ্জরির খঞ্জরির খঞ্জরে ঝরে খরজুর সম, হেথা লাখো দেশে ভক্ত শির। শাতিল আরব শাতিল আরব পুত যুগে যুগে তোমার তীর। ইরাক বাহিনী এ যে গো কাহিনী, কে জানিত কবে বঙ্গ বাহিনী, তোমারও দুঃখে জননী আমার বলিয়া ফেলিবে তপ্ত নীর রক্ত ক্ষীর। পরাধীনা একই ব্যথায় ব্যথিত ঢালিল দুফোঁটা ভক্তবীর। শহীদের দেশ বিদায় বিদায়, এ অভাগা আজ নোয়ায় শির।
শাতিল আরবের সঙ্গে প্রায় একই সময়ে প্রকাশিত হয় আগমনী কবিতাটি। শাতিল আরব লেখা হয়েছিল মধ্যপ্রাচ্যের যে ঐতিহ্য সেই উপাদান দিয়ে, এবং আগমনী লেখা হলো সনাতন ধর্মীয় উপাদান ব্যবহার করে। অথচ দুটি কবিতার যে কমিউনিকেশন, যে ছন্দ, যে ব্যঞ্জনা, সেটি একই রকম। শুনলেই বোঝা যায় দুটি কবিতার রচয়িতাই কাজী নজরুল ইসলাম। এখানে একটি কথা বলা প্রয়োজন, নজরুল ইসলাম না জন্মালে হয়তো পৃথিবী জানতেই পারত না যে উচ্চনাদী কবিতাও নিবিড় কবিতার মতো, অন্তর্মুখী কবিতার মতো এত উঁচু শিল্পমান সম্পন্ন হতে পারে।
একই রণ বাজা বাজে ঘন ঘন ঝন রণ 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 ঝন ঝন, সে কি দমকি দমকি ধমকি ধমকি, দামা দ্রিমি দ্রিমি গমকি গমকি, ওঠে ছোটে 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 লোটে ফোটে, বহ্নি ফেনিকি চমকি চমকি, ঢাল তলোয়ারে ক্ষণ ক্ষণ, একই রণ বাজা বাজে ঘন ঘন রণ ঝন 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 রণ রণ। হই হই রব ওই ভৈরব, হাঁকে লাখে লাখে ঝাঁকে ঝাঁকে ঝাঁকে, লাল গৈরিকি গায়ে সৈনিক ধায় তালে তালে ওই পালে পালে, ধরা কাঁপে দাপে যাকে মহাকাল কাঁপে থর থর, রণে কড় কড় কাড়া খাড়া ঘাত, শির পিষে হাঁকে রথ ঘর ঘর ধ্বনি ঘর ঘর, গুরু গর গর বলে ভেরি তুরি, হর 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 করি চিৎকার, ছোটে সুরাসুর সেনা হন হন, ওঠে ঝঞ্ঝা চাপটি দাপটি সাপটি, হু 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 শন শন, ছোটে সুরাসুর সেনা হন হন।
হিমালয় জাগো, ওঠো আজি, তব সীমালয় হোক, ভুলে যাও শোক, চোখে জল বোক, শান্তির আজি শান্তি নিলয় আলয় হোক, ঘরে ঘরে আজি দীপ জ্বলুক, মার আবাহন গীত চলুক, দীপ জ্বলুক গীত চলুক, আজ কাঁপুক মানব কলকল্লোলে কিশলয় সম নিখিল বোম, স্বাগতম স্বাগতম মাতরম মাতরম, ওই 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 বিশ্বকণ্ঠে বন্দনা বাণী লুণ্ঠে, বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম।
এখন পর্যন্ত উনিশশো বিশ এবং একুশ সালের কাজী নজরুল ইসলামকে, অর্থাৎ একুশ এবং বাইশ বছর বয়সী কাজী নজরুল ইসলামকে আমরা জেনেছি মূলত তার সৃষ্টিকর্মের মধ্য দিয়ে। এখন তার খুব কাছের মানুষদের স্মৃতিচারণ থেকে তাকে কিছুটা জানার চেষ্টা করব।
কাজী নজরুল ইসলামকে সেদিন আমি প্রথম দেখলাম। সে তখন একুশ বছরের যৌবনদীপ্ত যুবক। সুগঠিত তার দেহ আর অপরিমেয় তার স্বাস্থ্য। কথায় কথায় তার প্রাণখোলা হাসি। তাকে দেখলে, তার সঙ্গে কথা বললে যে কোনো লোক তার প্রতি আকৃষ্ট না হয়ে পারত না। আমার সঙ্গে তার অনেক কথা হলো। তাকে আমি কলকাতায় এসে থাকতে বললাম। সাহিত্য সমিতির ঘরগুলো তাকে দেখিয়ে দিলাম। বললাম এখানেই তার থাকার জায়গা হবে। ঊনপঞ্চাশ নম্বর বেঙ্গলি রেজিমেন্ট তখন ভাঙনের মুখে, হয়তো দু এক সপ্তাহের ভেতরেই তার ভাঙন শুরু হয়ে যাবে, এইরকম ছিল তার অবস্থা। আমি নজরুল ইসলামকে বলে দিলাম রেলওয়ে স্টেশন থেকে সে যেন সোজা সাহিত্য সমিতির অফিসে চলে আসে। তাতেই সম্মতি জানিয়ে সে চলে গেল।
নজরুল আসতে লাগলেন প্রত্যহ, এবং দুদিন না যেতেই বোঝা গেল ছেলেটি লাজুক নয় আদৌ। ঝড়ের মতো ঘরে ঢুকেই সবাইকে চমকে দিয়ে চেঁচিয়ে ওঠেন, দে গরুর গা ধুইয়ে। কোনো দিকে দৃকপাত না করে প্রবল পরাক্রমে আক্রমণ করেন টেবিল হারমোনিয়ামটাকে। তারপর মাথার ঝাঁকড়া চুল দুলিয়ে গাইতে থাকেন গানের পর গান। কর্নওয়ালিস স্ট্রিটের ওপরের ঘর, রাস্তায় জমে যেত জনতা। অনেক বড় বড় গায়ক সে ঘরে এসে গান গেয়েছেন, তবু তাদের গান শোনার জন্য অত লোক দাঁড়িয়ে যেত না। কিন্তু নজরুলের গানের ভেতরে নিশ্চয়ই ছিল কোনো বিশেষ আকর্ষণীয় শক্তি।
নজরুল শুধু শিক্ষিত সমাজে কাব্যচর্চা করত না, তার পরিচয়ের পরিধিও সুবিস্তৃত হয়ে পড়েছিল। আমি দেখেছি তার গান ও কবিতার আবৃত্তি শোনার জন্যে চটকলের বাঙালি মজুরেরা পর্যন্ত তাকে ডেকেছে। পরে সে কৃষকদের ভিতরেও ঘুরেছে, বক্তৃতা দিয়েছে। অর্থাৎ শুধু শিক্ষিত সমাজের গণ্ডির ভেতরে সে নিজেকে ধরে রাখেনি, সে পৌঁছেছে জনগণের মধ্যেও। এই জন্যেই বাংলাদেশের কবিদের ভিতরে নজরুল ইসলাম সর্বাপেক্ষা জনপ্রিয় কবি হতে পেরেছিল। আজও কারখানার মজুরেরা পর্যন্ত তার জন্মদিবস পালন করেন।
গজেন্দা ও সত্যেন্দ্রনাথ বসে বসে গল্প করছেন। সত্যেন্দ্রনাথ সঙ্গে সঙ্গে প্রশ্ন করলেন, কই পবিত্র, তোমার শাতিল আরবের কবি কোথায়? আমি নিয়মিত মুসলিম ভারত পড়ি, ওরা ভালোবেসে কাগজ পাঠান বলেই নয়, কাজী নজরুল ইসলামের কবিতাগুলো আমায় টানে। কি অনবদ্য মিল ও ছন্দ, অথচ কত আরবি পার্সি শব্দ নিয়ে এসে ছন্দ মিলকে গাঁথতে হয়েছে। সন্ধ্যের সময় নজরুলকে গিয়ে বললাম, কবি সত্যেন দত্ত তোর সঙ্গে আলাপ করতে চেয়েছেন। লক্ষ্মী ছেলের মতো এগিয়ে এলো কাজী। বললাম, এই কবি সত্যেন দত্ত। নজরুলের চোখ মুখ উচ্ছ্বসিত। সত্যেনদা জড়িয়ে ধরেন কাজীকে, বলেন, তুমি ভাই নতুন ঢেউ এনেছ, আমরা তো নগণ্য, গুরুদেবকে পর্যন্ত বিস্মিত করেছ তুমি। গুরুদেব আমার কোনো লেখা পড়েছেন নাকি? বিহ্বল হয়ে প্রশ্ন করেন কাজী।
নজরুল ইসলাম মানুষটিকে দেখে সেদিন খুবই ভালো লাগলো। প্রাণখোলা হাসি, মন খোলা কথা, দিল খোলা মানুষ। রোমন্থন করে চিবিয়ে চিবিয়ে কথা বলে কৃত্রিম সভ্যতা জাহির করবার হাস্যকর প্রয়াসের বালাই নেই, বরং তার রসনার রস এমনই তরল ছিল যে তথাকথিত সভ্য সমাজ তাতে যেন একটু অস্বস্তি বোধ করতেন তার সান্নিধ্যে এসে। কিন্তু নজরুলের প্রতি আকৃষ্ট হয়েছিলাম এই স্বচ্ছ, স্পষ্ট, নির্ভীক মানুষটির জন্য।
অফুরন্ত প্রাণ প্রাচুর্য এবং আত্মশক্তি, বিপুল ঔদার্য আর বিনয়, এমনটাই ছিলেন বাইরের কাজী নজরুল ইসলাম। কিন্তু ভেতরে কাজী নজরুল ইসলাম গভীর, গহীন, অন্তর্লীন ক্রন্দনের অনন্ত ফল্গুধারা যার উদ্দেশ্যে, সেই বিরোহী যেন দূর আকাশে চাঁদের মতো। বাইরের নজরুল ইসলামের পৃথিবী যখন ঘুমে মগ্ন, তখন ভেতরের কবি তার সুদূর প্রিয়তমের উদ্দেশ্যে সন্ধ্যা মালতীর মতো আরাধনায় নিমগ্ন।
আমি সন্ধ্যা মালতি বন ছায়া অঞ্চলে। আমি সন্ধ্যা মালতী বন ছায়া অঞ্চলে, লুকাইয়া রই ঘন পল্লব তলে, বন ছায়া অঞ্চলে। আমি সন্ধ্যা মালতী বন ছায়া অঞ্চলে। বিহগের গীতি ভ্রমরের গুঞ্জন নীরব হয় যখন, বিহগের গীতি ভ্রমরের গুঞ্জন নীরব হয় যখন, আমি চাঁদের তখন পূজা করি, পূজা করি আখি জলে, বন ছায়া অঞ্চলে। আমি সন্ধ্যা মালতী বন ছায়া অঞ্চলে। আমি লুকাইয়া কাঁদি বনে শকুন্তলা, মনের কথাই জনমে হলো না বলা। আমি লুকাইয়া কাঁদি বনের শকুন্তলা, মনের কথাই জনমে হলো না বলা। গভীর নিশীথে বন ঝিল্লির সুরে ডাকি দূর বন্ধুরে, গভীর নিশীথে বন ঝিল্লির সুরে ডাকি দূর বন্ধুরে, আমি ঝরে পড়ি ঝরে পড়ি যবে প্রভাতে সবার হৃদয় মুকুল খোলে, বন ছায়া অঞ্চলে। আমি সন্ধ্যা মালতী বন ছায়া অঞ্চলে, লুকাইয়া রই ঘন পল্লব তলে, বন ছায়া অঞ্চলে। আমি সন্ধ্যা মালতী বন ছায়া অঞ্চলে, আমি সন্ধ্যা মালতী বন ছায়া অঞ্চলে।
আগামী পর্বে আমরা কুমিল্লার দৌলতপুরে নজরুল ইসলামের জীবনে যে বিয়োগান্তক ঘটনাটি ঘটেছিল সে বিষয়ে বিস্তারিত জানব। কুমিল্লা যাওয়ার পথে ট্রেনে লেখা একটি অসাধারণ অন্তর্মুদ্রাবাদী কবিতা এখন আমরা শুনব। নজরুল ইসলাম রাতের ট্রেনে গিয়েছিলেন নাকি সকালে চট্টগ্রাম মেইলে, সেই নিয়ে বেশ বিতর্ক আছে। কিন্তু কবিতাটি শুনলে কেন জানি মনে হয় যে তিনি সকালে ট্রেনে গিয়েছিলেন, কারণ দিনের আলোয় নিসর্গের যে রূপ ফুটে ওঠে সেটি যেন তার কবিতায় খুব স্পষ্ট হয়ে ধরা দিয়েছে।
ওই সর্ষে ফুলে লুটালো কার হলুদ রাঙা উত্তরী, উত্তরী বাই গো। ওই আকাশ গাঙে পাল তুলে যায় নীল সে পরীর দূরতরী। তার অবুঝ বীণার সবুজ সুরে মাঠের নাটে পুলক পুরে, ওই গহন বনে পথটি ঘুরে আসছে দূরে কচি পাতা দূত ওরি। মাঠঘাট তার উদাস চাওয়ায় হুতাশ কাঁদে গগন মগন, বেনুর বনে কাঁপছে গোতার দীঘল শ্বাসের রেশটি সঘন। তার বেতসলতায় লুটাই তনু, দিগ্বলয়ে ভুরুর ধনু, সে পাকা ধানের হীরক রেণু, নীলনলিনীর নীলিমনু মেখেছে মুখ বুক ভরি।
আপনারা ইচ্ছা করলে আমাদের সঙ্গে ফেসবুকেও যুক্ত হতে পারেন। শুক্রবার সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিটে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, শান্তিতে থাকুন।